তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ে কোরআন পড়ে কোরআন পড়তেছে, আর কোরআন থেকে মানুষদেরকে বুঝায়, কাফেরদেরকে বুঝায়, আরে তোরা যেইটার ইবাদত কর এইটা কিছুই করতে পারে না, সব কিছু করতে পারেন আমার আল্লাহ। এই কথাগুলা যখন কাফেররা গিয়া তার বড় বড় লিডার আবু জাহিল্লার মতো লিডার যারা ছিল সবগুলার কাছে গিয়া বলল যে মুহাম্মদ আপনাদের বাতিজা এরকম এরকম আমাদেরকে বলল, আমাদের মূর্তিগুলাকে অপমান করল। এই কথা বলার পর কাফেররা দারুন নাদওয়া নামে একটা পরামর্শগার ছিল, যেখানে তারা বসে বসে পরামর্শ করত মুসলমানের কিভাবে ক্ষয়ক্ষতি করা যায়, মুহাম্মদের কিভাবে ক্ষয়ক্ষতি করা যায়, এইভাবে তারা চিন্তা ফিকির করত। মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে চিন্তা শুরু করল, আরে মুহাম্মদ তো আমাদের মূর্তিগুলারে নিয়া অপমান স্বরূপ কথা বলে, তাদেরকে কি করা যায়, মুহাম্মদের ব্যাপারে একটা পরামর্শ দাও। একজনে কয় মুহাম্মদ রে মাইরা ফেলা দরকার, নাউজুবিল্লাহ বলেন। একজনে কয় মুহাম্মদকে মাইরা না ফেলাইয়া তার এক জায়গায় নিয়া পলাতক রাইখা দিয়ে কেউ জানি খুঁজা না পায়। আর একজনে কয় না না, তার যেই বড় বংশধর তাকে মারলে হবে না, এভাবে অন্য কিছু করা যাবে না, না না তারে বোঝানো দরকার, সে যেরকম বাইরা গেছে তারে একটু নিচু করা দরকার, তারে একটু বুঝাইয়া বুঝাইয়া যেন সে বেশি বাইরা না যায়। আমরা দেখতে পাই যখন কোনো আল্লাহওয়ালা এরকম ভাবে আগে নামাজ পড়তো না, কিন্তু আল্লাহওয়ালার দরবারে গিয়া নামাজি হইছে, তো সে আইসা বলে ভাই ভাই আসেন, তিন দিনের জন্য যাই, ভাই ভাই আসেন নামাজের মধ্যে যাই। কিছু লোক আছে বিরক্ত হয় কি হয় না? কয় হ্যাঁ কি শুরু করলো রে, খালি দিয়ে আমগো নামাজের লেগে ডাকে, হেরার খায়া লয়া কাম নাই। আমগো কিছু লোক বলে হুজুর আপনাদের তো খায়া লয়া কাম নাই, পরের বাড়ির মধ্যে খান কোনো টের পান না, একটা কামাইতে যে কত কষ্ট হয়। তারা আমাদেরকে এই বলিয়া বলিয়া দূরে সরাই দেয়, কয় যান যান নামাজ পড়েন, আপনারটা আপনি আপনি আমগোটা সহকারে পয়রা দেন। আছে নাকি নাই? আছে না এরকম? আপনি আমগোটা সহকারে পয়রা দেন, আমরা রাখছি কি করতে পেলে বেতন দিয়ে। আমি দাউদকান্দি এক জায়গায় তারাবি পড়াইছিলাম, একবারে আরো ছোট সময়, অনেক বছর আগে। তো ওদিকের এক যে চেয়ারম্যান কয়েকবার দাঁড়াইছে কিন্তু পাশ করে নাই, তো সবাই অনেক সম্মান করতো লোকটা। তো উনি ইমাম সাহেবের আইসা বলতো, হুজুর এই যে নামাজের কথা আমগো কোন, আপনি আপনার আমরা এর বেতন দিয়া রাখছি, দশ বারো হাজার টাকা বেতন দেই, আপনি কি দরকার আমাকে তো বারবার বলার, আপনার টাকা দেই তো আমরা এর লেগা যে আপনি বসে বসে আমগো লাগা দোয়া করবেন আর আমগো নামাজ সহকারে বইরা দিবেন। তো হুজুর আমার কাছে এটি বলতো যে কন দিয়ে কি কয় উনি গেরি মানুষ।
তো আমাদেরকে তো এগুলা বলে মানুষ নামাজের দাওয়াত দিলে, দ্বীনের দাওয়াত দিলে তারা আসলে বিশ্বাস করে না, তারা আমাদের কথাগুলা মানে না। কয় হুজুর আপনি গো খায়াল হইয়া কাম নাই, আমরা কত কষ্ট করিয়া রিক্সা চালাই, অটো চালাই, কত কষ্ট করিয়া রাজমিস্ত্রি কাম করি, কত কষ্ট করিয়া মাটি বসি, এরপরে আমরা আবার কেমনে নামাজ পড়ব? যত সুতা দেও রে ভাই, যত কিছু বলো না কেন, আল্লাহ তাআলার দরবারে যদি তুমি নামাজ বিহীন যাও তাহলে কিন্তু আমার আল্লাহর কবরের মধ্যে কোনো রেহাই পাইবা না, কোনো রেহাই পাইবা না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কয় কবরের মধ্যে যখন বান্দা প্রথম যাইবা তখন ওই তোমাকে নামাজের খবরটা নেওয়া হবে, নামাজ পড়ছনি। এজন্য কোনো বিরক্ত হয়েন না। দু একবার বলল ইমাম সাহেবরা আপনি নামাজের জন্য রেডি হয়ে যান না রে হুজুরে দু একবার বলছে, একজনে বারবার বলে তাবলিগে চল চল, কিন্তু আপনি যান না যান না। মনটার একটু বুঝায় না রে মন, কত কিছু করলা, দাড়িগুলা পাইকা গেল, এই দুনিয়ার মধ্যে আইসা কত কি করলা, কিন্তু একবারও কি আল্লাহকে স্মরণ করছিলা যেই আল্লাহ আমাদেরকে আদর করে মোহাব্বত করে বানাইছেন? আল্লাহু আকবার বলেন। যদি একটু চিন্তা করেন তাহলেই একটু বুঝে আসবে যে আসলে মালিক আমাদেরকে এত আদর করে মোহাব্বত করে কেন বানাইছেন। আর সেই মালিকের যদি নাফরমানি করি, সেই মালিকের যদি আমরা নাফরমানি করি রে বান্দা, তাহলে আমার মালিক তবুও কিন্তু বারবার ডাইকা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, যত গুনাহ করছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত বান্দা গুনাহ করছো, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ হয়ে গেছে, সমস্যা নাই, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, কারণ আমি আল্লাহ তাআলা অনেক দয়ালু, অনেক দয়ালু। এজন্য আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। তো ওই যে কাফেররা পরামর্শ করতেছে, এই যে মুহাম্মদরে মারা দরকার, সবাই কয় না মারা যাবে না, বুঝাইতে হবে।
মুহাম্মদে মারা সবাই কয় না মারা যাবে না, বুঝাইতে হবে।
তাহলে বুঝানোর জন্য কাকে দেওয়া যায়?
তাহলে বুঝানোর জন্য কাকে দেওয়া যায়?
এলাকার মধ্যে খুঁজা বার করা হয়েছে কে বেশি বুদ্ধিমান, যে নাকি মুহাম্মদকে বুঝাইতে পারবে, মুহাম্মদকে ওই পথ থেকে বাতিল পথ থেকে হকের পথে আনবে।
এলাকার মধ্যে খুঁজা বার করা হয়েছে কে বেশি বুদ্ধিমান, মুহাম্মদকে বুঝাইতে পারবে, মুহাম্মদকে ওই পথ থেকে বাতিল পথ থেকে হকের পথে আনবে।
অর্থাৎ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পথে আছে, তারা কয় না আল্লাহর পথে নাই, তারা সে আবার আইসা মূর্তি পূজা করবে।
অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আছে, তারা কয় না নাই, তারা সে আবার আইসা মূর্তি পূজা করবে।
এরকমের পথের দিকে আনতে হবে, কেমনে বোঝানো যায়?
এরকমের পথের দিকে আনতে হবে, কেমনে বোঝানো যায়?
তারা চিন্তা করলো কাকে দেওয়া যায়।
তারা চিন্তা করলো কাকে দেওয়া যায়?
তারা সব চিন্তা ভাবনা করে জ্ঞানীদের সর্দার একজন ছিল, সেখানে হলো উতবা ইবনে রাবিয়া।
তারা সব চিন্তা ভাবনা করে জ্ঞানীদের সর্দার একজন ছিল, সেখানে হলো উতবা রাবিয়া।
তাকে ওই সময় জ্ঞানীদের সর্দার বলা হইতো যে উতবা ইবনে রাবিয়া কথার পেছে ফালাইতে পারে মানুষ।
তাকে ওই সময় জ্ঞানীদের সর্দার বলা হতো। উতবা ইবনে রাবিয়া কথার পেছে ফালাইতে পারে মানুষ, অনেক আছে না কথার পেছে ফালাই দেয়।
অনেক আছে না কথার পেছে ফালাই দেয়, ওই যে আমরা দেখি গুলিস্তান গেলে, আবার বিভিন্ন বাজারে দেখি এরকম জাদু দেখায় আর এরকম ফাউল ফাউল কথাগুলা বলে, লেকচার কারে কয়।
আমরা দেখি গুলিস্তান গেলে বিভিন্ন বাজারে দেখি এরকম জাদু দেখায় আর এরকম ফাউল ফাউল কথাগুলা বলে, লেকচার করে।
তো আমরা কথার জাদুতে বইরা যাই, পরে হ্যাঁ বিশ টাকা তিরিশ টাকা, কতজনে একশো টাকা, কতজনে দুইশো টাকা দিয়ে আয় পরে, পরে বাইক গিয়ে আয় হাই কি করলাম, আছে নাকি নাই?
আমরা কথার জাদু করে যাই, পরে আরে বিশ টাকা কতজন একশো টাকা দুইশো টাকা দিয়ে আয়, পরে বাইক দিয়ে আয় হাই।